प्यास लगे तो उसे पिलाओ कहाँ, সমুদ্র যদি পানির পিপাসা পায় কোথা থেকে পান করাবে? आसमां की अगर नींद आए तो उसे सुलाओ कहाँ, ওই আসমানের যদি ঘুম পায় কোথায় ঘুম পাড়াবে? জমি के अगर मौत आए तो इसे दफनाओ कहाँ, এই জমিনের যদি মৌত হয় কোথায় দাফন করাবে? সব ইম্পসিবল, অসম্ভব। আল্লাহ রাসূলের এক আশিক বলছেন, সমুন্দর के अगर प्यास लगे तो उसे पिलाओ कहाँ, आसमां के अगर नींद आए तो उसे सुलाओ कहाँ, जमीन के अगर मौत आए तो इसे दफनाओ कहाँ, और मुझे तेरी याद आए तो मैं जाऊं कहाँ, मैं जाऊं कहाँ, मैं जाऊं कहाँ। মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাকে লিখছে দেখুন। সবুজ গম্বুজ দেখব আমি নয়ন ভরে, হৃদয় বেশে কাবায় গিয়ে ফিদা হয়ে তওয়াফ করব হাজির বেশে। সবুজ গম্বুজ দেখব আমি নয়ন ভরে, হৃদয় বেশে কাবায় গিয়ে ফিদা হয়ে তওয়াফ করব হাজির বেশে। মদিনারে হলে গলে, মদিনারে হলে গলে ঘুরে দেখব মক্কার চারিদিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও
ও কাবার মালিক,
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক। তারপর শুনুন, যখন আপনি ওই কাবার চত্বরে প্রবেশ করবেন, প্রথমে কাবার চত্বরে প্রবেশ করে যখন কালো কাবার আপনার প্রথম নজরে পড়বে, চোখের পলক পড়ার আগেই যে দোয়া করবেন ওই কাবার দিকে তাকিয়ে, প্রথম যখন চোখের পলক পড়ার আগেই একদম প্রথমে দেখা মাত্রই যে দোয়া করবেন আল্লাহ পাকের দরবারে দরবারে কারেন্টের মতো সে দোয়া কবুল হয়ে যায়। জোরে হবে না সুবহানাল্লাহ। যখন প্রথমে আপনি কাবার দিকে তাকাচ্ছেন আর তাকানো মাত্রই যে দোয়া করবেন চোখের পলক পড়ার আগেই সে দোয়া আপনার সঙ্গে সঙ্গে কবুল। আর ওখানে তো মানে প্রত্যেকটি জায়গা আছে ক্ষণে ক্ষণে দোয়া কবুলের। তো অতি মূল্যবান কথা বলছে দেখুন, যখন কাবাতে আপনি প্রবেশ করছেন আপনার দিলের চাহিদা কেমন হবে বলছে শুনুন। প্রথম যখন রাখব কদম খোদার বায়তুল হারামে, কাবার গেলাম দেখে অবাক হব আমি মনে প্রাণে। প্রথম যখন রাখব কদম খোদার বায়তুল হারামে, কাবার গেলাম দেখে হব আমি মনে প্রাণে আসওয়াতে চুমায় মেতে, আসওয়াতে চুমায় মেতে হব গো খোদার প্রেমিক। ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক,
ডেকে নাও ও কাবার মালিক,
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক। তারপর শুনুন, মক্কা থেকে যখন মদিনাতে যাবেন, ওই শীতল ছায়ায় সবুজ গম্বুজ আমরা যখন ফোনের মাধ্যমে অনেকে দেখি, আগে আমরা বিভিন্ন জায়গাতে ছবিতে দেখতাম সবুজ গম্বুজ, মনে মনে আশা হতো যে যদি একবার যেতে পারি। সবুজ গম্বুজের নিচে যেখানে শুয়ে আছেন আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা কেন সৃষ্টি করলে কুল কায়নাত আসমান জমিন, আমি আপনি সৃষ্টি হতাম না। সে রাসূলের দরবারে যখন আপনি নিজেই যাবেন আর গিয়ে যখন সামনাসামনি যখন আপনি সালাম পেশ করবেন, আপনার দিলের চাহিদা কেমন হবে, তখন আপনার দিলটা কেমন হবে। মূল্যবান কথা আরো কি লিখছে বলছে শুনুন। শীতল ছায়ায় পাক মদিনায় যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম দেব, ভরবে পরাণ রবে না ক্লেশ। শীতল ছায়ায় পাক মদিনায় যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম দেব, ভরবে পরাণ রবে না ক্লেশ। রোজার জালে ধরে কাঁদবো, রোজার জালে ধরে কাঁদবো, হব নবীর সাক্ষাৎ। ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও
ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক,
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক। তারপর শুনুন, মক্কা মদিনা, আপনি মদিনাতে আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করলেন, করে একটু সামনে যাবেন, গিয়ে দেখবেন একটি জায়গা আছে যেখানে হাজার হাজার সাহাবা শুয়ে আছে। জান্নাতুল বাকি বলে একটি জায়গাতে মা হালিমা থেকে শুরু করে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করে বহু সাহাবা শুয়ে আছেন, যাদের কথা আমরা হাদিসের মাধ্যমে পড়ে থাকি। তারা সেখানেই আপনি পেয়ে যাবেন তাদের মাকবারা, তাদের কবর। আল্লাহ রাসূলের একদম পাশেই আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা তারা শুয়ে আছেন। গিয়ে সালাম পেশ করবেন আর আপনার দিলে আরো কেমন হবে বলছে শুনুন। জিয়ারাতে নেব কবর, কোন সাহাবে কোথায় কবর, আবু বকর উসমান আলী কোথায় আছে হযরত ওমর। জিয়ারাতে নেব কবর, কোন সাহাবে কোথায় কবর, আবু বকর উসমান আলী কোথায় আছে হযরত ওমর। সাফা মারওয়া সাই করব, সাফা মারওয়া সাই করব, খোদা গো দিও মোর তৌফিক, ডেকে নাও ও
কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও
ও কাবার মালিক,
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক।
তারপর শুনুন শেষ কথায় অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছেন, দুনিয়াতে একটি জান্নাতের অংশ আছে, কোথায় জানেন? মদিনাতে। মদিনাতে আল্লাহ রসুলের একদম রওজার একদমই পাশেই একটি জায়গা আছে রিয়াজুল জান্নাহ বলে, সে জান্নাতের একটি টুকরো মদিনাতে গেলে আপনি পাবেন। কিন্তু আসল যখন হিসাব নিকাশ হবে কাল হাসরের ময়দানে, আর জান্নাত জাহান্নামে যখন পাঠানো হবে, ওই আসল জান্নাতে গেলে কিন্তু আপনি মক্কা মদিনা খুঁজে পাবেন না। কিন্তু দুনিয়াতে থেকে আপনি জান্নাতের একটি টুকরো পাবেন মদিনাতে, রিয়াজুল জান্নাহ আল্লাহ রসুলের একদম রওজার পাশেই সে জায়গাটি অবস্থিত। আলহামদুলিল্লাহ ওখানেও গিয়েছিলাম আমি নিজে, বহুক্ষণ ছিলাম। তো জান্নাতের একটি টুকরো আপনি দুনিয়াতে পাবেন, কিন্তু আসল যখন জান্নাতে যাওয়া হবে সেখানে কিন্তু মক্কা মদিনা খুঁজে পাবেন না। মূল্যবান কথা বলছে দেখুন, দুনিয়াতে আছে জান্নাত মক্কা মদিনা তারি হাকিকাত, জান্নাতে নাই মদিনা মক্কা সেথায় খুঁজে পাবে না।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে আছে জান্নাত মক্কা মদিনা তারি হকিকত, জান্নাতে নাই মদিনা মক্কা সেথায় খুঁজে পাবে না। ইমে হান্নান পান করবে জমজম, ইমে হান্নান পান করবে জমজম, দেখবে খোদার কাবা শরীফ।
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক,
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও
ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও
ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।